বন্ধুরা, তোমাদের হঠাৎ করে কোনো সময় খিদে পেয়ে গেল বা বাড়িতে হঠাৎ কোনো অতিথি চলে এলো, এই রকম কিন্তু বাড়িতে ডিম থাকলে বা পাউরুটি দিয়ে আমরা একটা সুন্দর রেসিপি বানিয়ে নিতে পারি। রেসিপিটা দেখে নাও। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ, এটাকে গরম করে রুম টেম্পারেচার রাখা ছিল। তো একটা নিয়েছি ডিম, দুধের মধ্যে আমি ডিমটাকে দিয়ে নিলাম। দিয়ে আমি ডিমটাকে সুন্দর করে দুধের মধ্যে গুলে দিলাম। এরপর আমি এখানে দেব 1 চামচ পরিমাণ চিনি, চা চামচের 1 চামচ পরিমাণ চিনি। তোমরা মিষ্টি বুঝে কিন্তু এখানে 2 চামচও ব্যবহার করতে পারো। ডিমের যে একটা আঁশটে ফ্লেভার থাকে সেটা কিন্তু কাটিয়ে নেওয়ার জন্য আমি দিচ্ছি অল্প পরিমাণ ভ্যানিলা এসেন্স। এতে করে ডিমের আঁশটে গন্ধটা কিন্তু চলে যাবে। তোমরা এসেন্স না চাইলে এলাচের গুঁড়োটা কিন্তু ব্যবহার করো। চিনিটা এখানে গলতে দিলাম, একটা সাইডে আমি রেখে দিলাম। এখন আমি ব্রেডের সাইডগুলো ঠিক এইভাবে কেটে নেব। এখানে 3 পিস ব্রেড আমি ব্যবহার করব। এইরকম কাঁচি দিয়ে সাইডের যে লালচে অংশগুলো সেইগুলোকে আমরা কেটে নিয়ে সাদা অংশটা এখানে ব্যবহার করব। তোমরা কাঁচি, ছুরি যে কোনোভাবেই সাইডগুলো কেটে নেবে। 3 পিস ব্রেড এইরকমভাবে আমি কেটে নিয়েছি। এখন যে মিশ্রণটা ছিল, ডিম, দুধ, চিনি, ভ্যানিলা এসেন্স সমস্ত কিছু, এটা পাউরুটিটার মধ্যে কিন্তু ওপর দিক থেকে এবার নিচের দিক থেকে সুন্দর করে এই মিশ্রণটাকে দিয়ে নিতে হবে। এমনভাবে দিতে হবে, আমাদের লক্ষ্য রাখতে হবে পুরো রুটিটা যেন সোপ করে নেয়, কোনো অংশ যেন না বাদ পড়ে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। একটা আমাদের হয়ে গেল, এর ওপর আর একটা ব্রেড আমি দিয়ে নিলাম। সুন্দর করে আবার কিন্তু মিশ্রণটা এখানে দিয়ে নিতে হবে। অল্প অল্প করে চামচে করে দিতে হবে। সমস্ত দিকে সুন্দর করে ছড়িয়ে দিয়ে দিলাম। এবার 3 নম্বর ব্রেডটা আমি দিলাম। এটাকেও একইভাবে আমি এই মিশ্রণটা এখানে দিয়ে নিচ্ছি। একদম ঝামেলামুক্ত একটা রেসিপি, না মিষ্টি বা না কিছু, একটা tiffin recipe বা মিষ্টি রেসিপি যাই বলো না কেন, খেতে হয় দুর্দান্ত স্বাদের। একবার বানিয়ে দেখো। তো রেডি হয়ে গেল, এটাকে রাখার প্রয়োজন নেই, আমরা এখন এটাকে ভেজে নেব। একটা ননস্টিকের প্যান নিয়েছি, অল্প দিলাম তেল। এখানে তোমরা ঘি বা বাটার যে কোনো কিছু এখানে ইউজ করতে পারো। মিডিয়াম ফ্লেমে রেখে এই রেসিপিটা কিন্তু আমি দিয়ে নিলাম। মিডিয়াম থেকে লোতে দেবে, হাইতে দেবার প্রয়োজন নেই। একটু সময় নিয়ে একটা পিঠ আমি ভাজতে দিলাম। প্রায় 1.5 মিনিটের মতো একটা সাইড আমি ভেজে নেব।
1 থেকে 1.5 মিনিটের পর এইভাবে দুটো খুন্তির সাহায্যে কিন্তু বন্ধুরা উল্টাতে হবে, যেহেতু ভীষণ নরম। আর একটা সাইডেও আমি 1 থেকে 1.5 মিনিট এইভাবে ভেজে নেব। তবে যে সাইডের মোটা অংশগুলো আছে এইভাবে খুন্তির সাহায্যে কিন্তু একটু এরকম ধরে সাইডগুলোকে আমরা ভেজে নেব। চারিপাশ সুন্দর করে ভেজে নিতে হবে। লো টু মিডিয়াম আঁচেতে আমি ভেজে নিলাম। এরপর আমি একটু মধু নিয়েছি, মধুটা ওপর থেকে ব্রাশ করে দেবো। মধুটা দিলে খেতে কিন্তু ভালো হয়। মধুটাও আমি দুটো সাইডে এইভাবে লাগিয়ে দেব। কেমন লাগলো আজকের এই রেসিপি বন্ধুরা কমেন্টে জানিও। হয়ে গেল আমাদের ব্রেড দিয়ে একটা সুন্দর tiffin recipe বলো আর মিষ্টি রেসিপি বলো, যাই বলো না কেন। এখন আমি এটাকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেটে শেয়ার করব, দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। কি বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে? ভীষণ নরম হয়েছে আর ভীষণ লোভনীয় একটা রেসিপি। বাড়িতে ট্রাই করে দেখো, সবার ভালো লাগবে। বন্ধুরা, আজকের মতো টাটা।